জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি রোডম্যাপ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার স্পষ্ট করে বলেছেন, যে কোনো মূল্যে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজন করতে হবে। তার বক্তব্যের মর্মার্থ হল, এটি কেবল একটি রাজনৈতিক দলের স্বার্থ নয়, বরং দেশের ভবিষ্যৎ, সার্বভৌমত্ব এবং জনগণের মুক্তির সঙ্গে যুক্ত। তবু প্রশ্ন থেকে যায়, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে বাংলাদেশের সামনে কী ধরনের সংকট দেখা দিতে পারে? রাজনৈতিক বিশ্লেষকরা যুক্তি দিয়ে বলছেন, নির্বাচন না হলে বাংলাদেশ পাঁচটি বড় সংকটে পড়তে পারে। বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাস ও দ্বন্দ্ব প্রবল। যদি নির্ধারিত সময়ে নির্বাচন না হয়, তাহলে দ্বন্দ্ব আরও ভয়ঙ্কর রূপ নেবে। রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে আসবে এবং সহিংস সংঘর্ষ ঘটবে। সবাই রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিতে চাইবে, আর রাজনীতিতে যুক্তির বদলে শক্তির প্রভাব বাড়বে। ইতিমধ্যেই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, মব সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি বেড়েছে। অস্থায়ী সরকারের সীমাবদ্ধতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। নির্বাচন বিলম্বিত হলে অপরাধীরা আরও সক্রিয় হবে এবং দেশ এক প্রকার আইন শূন্যতার দিকে ধাবিত হবে। এতে সাধারণ মানুষের জীবন নিরাপত্তাহীন হয়ে পড়বে। নতুন বিনিয়োগ এখন প্রায় বন্ধ। দেশি বিদেশি উদ্যোক্তারা রাজনৈতিক স্থিতিশীলতার অপেক্ষায় আছেন। নির্বাচনের অনিশ্চয়তা দীর্ঘ হলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে, কর্মসংস্থান কমবে এবং অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। রেমিটেন্স দিয়ে টিকে থাকা সম্ভব নয়। বিনিয়োগ ছাড়া অর্থনীতিকে সচল রাখা কঠিন হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আন্তর্জাতিক সম্প্রদায় ব্যাপক সমর্থন জানিয়েছিল, কিন্তু নির্বাচন না হলে সেই আস্থা ভেঙে পড়বে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো সুষ্ঠু নির্বাচনের ওপর জোর দিচ্ছে। আন্তর্জাতিক সমর্থন না থাকলে বাংলাদেশ বহুমুখী চাপের মুখে পড়বে। রোহিঙ্গা সংকট সহ বৈদেশিক কূটনৈতিক সমস্যাও তীব্র হবে। জুলাই বিপ্লবের অন্যতম লক্ষ্য ছিল স্বৈরতন্ত্র থেকে মুক্তি এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়া। নির্বাচন না হলে এই আকাঙ্ক্ষা ভেঙে পড়বে, জনগণের হতাশা বাড়বে আর পতিত ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে। ফলে গণতান্ত্রিক মুক্তির পথ বন্ধ হয়ে যেতে পারে।
এটি স্পষ্ট যে নির্বাচন না হলে বাংলাদেশের সামনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও কূটনৈতিক বহুমাত্রিক সংকট তৈরি হবে। বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ও জনগণের মুক্তি নিশ্চিত করতে হলে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের বিকল্প নেই।